আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো সুন্দর একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে আমরা নতুন একটি ভিডিও কবে পাবো। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও, সকল ব্র্যান্ডের ফোন নিয়ে। দেখতে পাচ্ছেন হনরের ডিভাইস আছে, তারপর হলো আইকিউ আছে, ওয়ানপ্লাস আছে, মোটরোলা আছে, রেডমি আছে, স্যামসাং এর প্রোডাক্ট আছে, অ্যাপেলের সকল প্রোডাক্টই পাবেন ধামাকাদার স্পেশাল ডিসকাউন্ট। আগামীকাল যেহেতু ফ্রাইডে, প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল কিছু প্রাইস ডিসকাউন্ট পাবেন এবং 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট চেক করে দিব। ইভেন অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi electronics, আপনি জাস্ট অর্ডার করবেন, এটাই আপনাদের জাস্ট দায়িত্ব, অর্ডার করবেন। অথবা যারা আসতে পারবেন শপে চলে আসুন Gazi electronics এ, কম প্রাইজে, বেস্ট প্রাইজে, চিপ প্রাইজে অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে প্রথম শুরু করবো আপনাদের জন্য রেডমি একটি ফোন দিয়ে। দেখতে পাচ্ছেন রেডমি নোট 14 Pro Plus, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্বেল একটি ফোন। সেটা হচ্ছে Redmi Note 14 Pro Plus international global version, 8 GB RAM, 256 GB ROM, আপনাদের প্রাইস থাকবে 38,700 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 Pro Plus 8/256। কেউ চান যে 12/256 নেবেন Note 14 Pro Plus international global version, তাদের জন্য চলে আসছে আমাদের কাছে Redmi Note 14 Pro Plus 12/256 international global version, price থাকবে মাত্র 39,500 টাকায়। এটার 12/500 আছে 43,500 টাকা, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Redmi Note 14 Pro Plus Chinese version, এটা আরও একটা ব্র্যান্ড আছে চাইনিজ ভার্সন। অনেকে খোঁজেন যে কম বাজারে আমি একটা ফোন কিনতে যাচ্ছি, যে রেডমির সিরিজই কিনবো, 14 Pro Plus কিনবো, একটু বাজেট কম, চাইনিজ নিতে পারেন। প্লে স্টোর ইনস্টল করে দিব, ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট থাকবে, 12/256 প্রাইস থাকবে just wow price, offer price, authentic price থাকবে মাত্র 30,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus। তারপর দেখবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi Note 13 Pro Plus, অনেকেরই পছন্দের ডিভাইস যে ভাই আমার পুরনো 13 Pro Plusই লাগবে, ইভেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন লাগবে, চোখ বন্ধ করে নিতে পারেন Gazi electronics Redmi Note 13 Pro Plus international global version, 100% authentic inactive device থাকবে। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi electronics. Redmi Note 13 Pro Plus 8 GB RAM, 256 GB ROM, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা ছিল পূর্বে, আজকের অফার প্রাইস দিলাম মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus 8 GB RAM, 256 GB, 100% authentic inactive seal pack product থাকবে। তারপর দেখবো আপনাদের জন্য আরেকটু সুন্দর ফোন রেডমি টার্বো 4 Pro। অনেকেই খোঁজেন যে ভাই কম বাজেটে আমি চিপসেট ভালো চাচ্ছি, ব্যাটারি এমএচ ভালো চাচ্ছি, ক্যামেরা ভালো চাচ্ছি, চোখ বন্ধ করে নিতে পারেন রেডমি টার্বো 4 Pro 12 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য 12/256। এটার কনফিগারটা একটু বলে দিই আপনাদের। ব্যাটারি এমএচ আছে 7550 এমএচ ব্যাটারি দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 8s Gen 3 chipset দেওয়া আছে, কনফিগার, ক্যামেরা, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওভারঅল সব দিক থেকে ভালো, কম প্রাইস থাকতেছে 12/256, আপনার প্রাইস থাকতেছে মাত্র 34,990 টাকা। জাস্ট আগামীকালকে ফ্রাইডে অফার উপলক্ষে রেডমি টার্বো 4 Pro 12 GB RAM, 256 GB ROM, within cheap price মাত্র 34,990 টাকা। পুরো প্রাইস হলো 38, 37, সবগুলো প্রাইস অফ করে দিলাম আজকে 34,990 টাকার জন্য। 34,990 টাকা পেয়ে যাবেন আগামীকাল শুক্রবার উপলক্ষে। তারপরে দেখবো রেডমি নোট 14 খুবই খুবই জনপ্রিয় গর্জাস একটি phone, AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে, জাতীয় ফোন বলা যায় রেডমি নোট 14। এটার প্রাইস কত হতে পারে, আপনি কত হলে খুশি হবেন বলেন? এতটাই চিপ প্রাইস দেবো আপনি চিন্তা করতে পারবেন না। নোট 14 8/256 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 19,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 8/256 4G। এটা একটা 5G আছে, 8/256 প্রাইস থাকবে 24,500 টাকা পেয়ে যাবেন, অথবা 24,300 টাকা আপনাদের জন্য রেডমি নোট 14 5G 8/256, দুটো ব্র্যান্ডই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে দেখো রেডমির মধ্যে আরেকটা সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো রেডমি নোট 12 5G, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটা ডিল হতে পারে রেডমি নোট 12 5G, একদম চিপ প্রাইস থাকবে। 8 GB RAM, 256 GB ROM আছে, 6/128 আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন 4 Gen 1 chipset দেওয়া আছে, 5000 ব্যাটারি দেওয়া আছে, 48 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, অ্যামোলেড ডিসপ্লে মাত্র 14,200 টাকা পেয়ে যাবেন। AMOLED display, side mounted fingerprint, 6 GB RAM, 128 GB ROM. কেউ চান যে 8/256 নেবেন, অ্যাভেলেবেল আছে 16,200 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে জাস্ট ওয়াও প্রাইস, অফার প্রাইসে। তারপরে দেখো রেডমি 13, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে যাচ্ছে রেডমি 13, 8 GB RAM, 256 GB ROM, Redmi 13 আপনাদের প্রাইস থাকবে মাত্র 14,490 টাকা, 14,400 রাখবো। কেউ চান যে 8/256 6/128 নেবেন, 6/128 আছে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস হলো 15,000, 16,900 টাকা। আমরা আপনার জন্য অফার প্রাইস করে দিলাম 1700 টাকা ডিসকাউন্ট, 15,300 টাকা পেয়ে যাবেন রেডমি 13 6/128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, এটা হলো রেডমি 14C, খুব সুন্দর একটি phone, available stock, just offer price থাকবে, ওয়াও প্রাইস, ধামাকাদার প্রাইস। রেডমি 14C 6 GB RAM, 128 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকবে একদম cheap price, offer price, special price. 6/128 official warranty সহ রেডমি 14C official price হলো আপনার 14,000 টাকা, 13,900 টাকা। আমরা আপনাদের অফার প্রাইস করে দেবো 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন রেডমি 14C 6/128। 8/256 নেবেন, আনঅফিসিয়াল হবে 13,800 টাকা। দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কারণ 14C 8/256 কিছু রিফারবিশ প্রোডাক্ট আছে, কম প্রাইসে গিয়ে অথেন্টিক প্রোডাক্ট মানে অথেন্টিক পাবেন না কখনই, আপনি কম প্রাইসে ভালো প্রোডাক্ট পাবেন না। সুতরাং অথেন্টিক প্রোডাক্ট নেন, যেটা যা মূল্য আছে সেই প্রাইস দিয়ে নেন, কম প্রাইসে খুঁজতে গেলে আপনি অথেন্টিক পাবেন না। তারপর দেখো রেডমি A5, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক। ভাই কম বাজারে সারা অনেকে খুঁজতেছেন, ভাই আমার একটা ভালো একটু ফোন লাগবে, 10 বাজের মধ্যে কি ফোন নিব? 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া, 15 ওয়াটের চার্জিং দেওয়া আছে, ওভারঅল কনফিগ খুব ভালো। রেডমি A5 4/64 official warranty, official price হলো 11,000 টাকা। আমরা 4/64 অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা রাখবো আপনাদের জন্য 9,990 টাকা। কেউ যদি চান যে 4/128 লাগবে, আনঅফিসিয়াল প্রাইস থাকবে 11,000 টাকায় পেয়ে যাবেন রেডমি A5 4G। তারপরে দেখো পোকোর মধ্যে একটা ফোন আছে, দেখতে পাচ্ছেন পোকো X7 Pro, খুব সুন্দর একটি ফোন, ডাইমেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, তারপর হলো অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, 6555 ব্যাটারি দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, NFC দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, সব কিছু এটার মধ্যে মানে একটা কমপ্লিট প্যাকেজ এটা পোকো X7 Pro। এটা পেয়ে যাবেন 8/256 প্রাইস থাকবে 34,500 টাকা, 12/256 প্রাইস থাকবে 37,500 টাকা পেয়ে যাবেন পোকো X7 Pro। তারপর দেখবো আরও দুটো ফ্ল্যাগশিপ ফোন, সেটা হলো পোকো F6, খুব সুন্দর একটা ফোন, খুবই খুবই gorgeous Poco F6, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 90 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, খুবই ভালো একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, Poco F6, just offer price থাকবে মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন পোকো F6 12/256 Poco. এরপর দেখছিলাম পোকো F7, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি আমাদের কাছে অলসো অ্যাভেলেবল, 12 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 46,490 টাকা অথবা 46 টাকা আপনাদের জন্য। পোকো F7 12 GB RAM, 256 GB, একদম চিপ প্রাইস দাম। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন Gazi Electronics এ পোকো সিরিজের প্রোডাক্ট নেওয়ার জন্য। তো মোটামুটি Xiaomi শেষ, এখন দেখো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন। এই যে একটা ফোন চলে আসছে Xiaomi-র লাস্ট একটা ফোন দেখাবো, ধামাকাদার একটি ফোন, একদম নতুন চলে আসছে, খুবই খুবই গর্জিয়াস একটা ফোন। এবং ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, কম বাজেটে সেরা একটা ফোন হতে যাচ্ছে Redmi 13X, খুব সুন্দর লুকিং, নোট 14-এর লুকিং, প্রাইস থাকবে মাত্র 14,400 টাকা পেয়ে যাবেন Redmi 13X 6/128। তারপর চলে যাবে Motorola কিছু ফোন দেখতে পাচ্ছেন, Motorola-র খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, সেটা হলো Motorola Edge 60 Fusion। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics এ Motorola Edge 60 Fusion, দুইটা ভেরিয়েন্ট হয়, 8 GB RAM, 256 GB ROM, 12/256, দুইটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8/256 আপনাদের প্রাইস থাকবে মাত্র 31,490, পুরো প্রাইস ছিল 32,500 টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিলাম 31,490 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 Fusion 8/256, 12/256 নেবেন, পুরো প্রাইস ছিল 35, আজকের অফার প্রাইস 34,500 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 Fusion 12/256। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো Motorola Edge 50 Fusion। যারা কম বাজেটে সেরা একটা ফোন নিতে চান Motorola-র মধ্যে চোখ বন্ধ করে ফোন নিতে পারেন। Curve display, in display fingerprint, 68 ওয়াটের চার্জিং দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো। অনেকেই আমাকে প্রশ্ন করেন ভাই Motorola পলি থাকে না কেন? এই দেখেন প্লাস্টিক ফ্রি প্যাকেজিং, মানে কোম্পানি পলি ইউজ করবে না, কোম্পানি পরিবেশ দূষণের কারণে পলি ইউজ করে নিষেধ করে দিয়েছে, এই জন্য আমরা পলিটা করা থাকে না, কোম্পানি যেরকম স্টিকার থাকে সেটাই থাকবে। 100% অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট থাকবে Motorola Edge 50 Fusion 8 GB RAM 128 GB, price থাকবে মাত্র 27,200 টাকা। 12/256 আছে, 12/256 প্রাইস থাকবে মাত্র একদম offer price, cheap price, special ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 30,990 টাকা। তো এরপরে দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Motorola G96, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস Motorola G96 নতুন একটি ফোন চলে আসছে আপনাদের জন্য ধামাকাদার স্পেশাল প্রাইস দিচ্ছি। Motorola G96 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 25,990 টাকা। কেউ চান যে 8/128 নেবেন না 8/256 নেবেন, প্রাইস থাকবে 28,200 টাকা পেয়ে যাবেন Motorola G96। সবগুলো প্রোডাক্ট সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চলে আসুন Gazi Electronics এ। তারপর দেখো Motorola-র মধ্যে আরেকটি নতুন ফোন চলে আসছে Motorola G86 Power, খুবই খুবই গর্জিয়াস ভাইয়া, seal pack authentic inactive device দেখতে পাচ্ছেন, 100% অথেন্টিক সিলপ্যাক থাকবে Motorola G86 Power, খুব সুন্দর একটা ফোন, 8/128, এতটাই অফার প্রাইস থাকবে আপনি চিন্তা করতে পারবেন না। 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 27,490 টাকা পেয়ে যাবেন Motorola G86 Power। যাদের দরকার চলে আসুন আগামীকাল ফ্রাইডে অফার প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখো Motorola-র মধ্যে আরেকটা সুন্দর ফোন চলে আসছে Motorola G85, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটি ডিল হতে পারে Motorola G85, 8/128 অফার প্রাইস, পুরো প্রাইস ছিল 24,500, আপনাদের জন্য অফার প্রাইস করে দিচ্ছি জাস্ট ফ্রাইডে অফার উপলক্ষে। Motorola G85 8 GB RAM 128 GB আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন Motorola G85 8/128। তারপরে Motorola আরেকটি সুন্দর ফোন আছে, কম বাজেটে সেরা একটি ফোন Motorola G45, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস চলতেছে, স্পেশাল প্রাইস চলতেছে, ধামাকাদার প্রাইস চলতেছে। Motorola G45 4/128 আছে, 8/128 আছে, 8/128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। কেউ জানেন যে 4/128 নেবেন, প্রাইস থাকবে 16,500 টাকা পেয়ে যাবেন Motorola G45। তারপরে দেখো Motorola আরেকটি সুন্দর ফোন, Motorola কম বাজেটে সেরা একটি ফোন হলো Motorola G05, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন Motorola G05, বাজেটের মধ্যে সেরা ডিল হতে পারে Motorola G05 4/64 স্পেশাল অফার price, ধামাকাদার প্রাইস, সুপার ডুপার প্রাইস করে দিব আপনাদের জন্য মাত্র 11,490 টাকা পেয়ে যাবেন Motorola G05, 100% authentic inactive product, seal pack product থাকবে। তারপরে চলে যাবে আপনাদের Motorola মধ্যে আরও দুটি ফোন আছে, Motorola Edge 60 stylus, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে Motorola Edge 60 stylus. এটার কালার নেমটা হলো আপনার প্যান্থম সার্ফ the web. এটার প্রাইস থাকছে Edge 60 stylus 8/256, price থাকবে একদম চিপ প্রাইস করে দেবো মাত্র 32,490 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 stylus. তারপর দেখাবো Motorola Edge 60 Pro, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা ডিল হতে পারে Motorola Edge 60 Pro। আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, চিপ প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে। Edge 60 Pro 8 GB RAM 256 GB ROM, আপনাদের প্রাইস থাকবে মাত্র 41,800 টাকা। 12/256 আছে 47,800 টাকা। দুইটা ব্র্যান্ড আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে Motorola Edge 60 Pro। তো এরপর দেখাবো স্যামসাং ডিভাইস, দেখতে পাচ্ছেন স্যামসাং এর হিউজ হিউজ স্টক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং অফার প্রাইস চলতেছে। স্যামসাং এর একটি নতুন মডেল চলে আসছে স্যামসাং A16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে স্যামসাং A16। এটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু অনেক বেশি, আমরা অফার প্রাইস করে দিব স্যামসাং A16 6 GB RAM 128 GB ROM, পুরো প্রাইস ছিল 19,500, আজকের জন্য অফার প্রাইস মাত্র 18,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16 6 GB RAM 128 GB ROM, just wow price, offer price দিলাম। যাদের দরকার এটা A16 6/128 নেবেন না, A16 5G নেবেন 8/256, তাদের জন্য চলে আসুন Gazi electronics এ। A16 5G 8/256 22,990 টাকায় অ্যাভেলেবল অফার থাকবে আপনাদের জন্য। তারপর দেখো সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে স্যামসাং A16-র হিউজ হিউজ স্টক এবং কালার অলসো অ্যাভেলেবল, একদম চিপ প্রাইস মাত্র 18,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16 6 GB RAM 128 GB ROM, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখো স্যামসাং মধ্যে আরও একটি ফোন আছে, সেটা হলো যে স্যামসাং M16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি ফোন হতে পারে স্যামসাং M16, 6 GB RAM 128 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 19,200 টাকা পেয়ে যাবেন স্যামসাং M16। 8/128 price থাকবে 21,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং M16। তারপরে দেখো স্যামসাং A56, A36 দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো স্যামসাং A56, chip price থাকবে স্যামসাং A56 8 GB RAM 108 GB ROM, price থাকবে মাত্র 37,700 টাকা। 8/256 চাইলে 41,500, 12/256 43,500 স্যামসাং A56। কেউ যদি চান যে A36 নেবেন 8/128, প্রাইস থাকবে 31,300 টাকা। 8/256 আছে 33,500 টাকা, 12/256 আছে 34,900 টাকা। দুইটা ব্র্যান্ড পেয়ে যাবেন স্যামসাং A36-এর। তারপরে দেখো স্যামসাং S25 ultra, খুবই খুবই গর্জিয়াস জনপ্রিয় মার্ভেলাস একটি ফোন স্যামসাং গ্যালাক্সি S25 ultra, 12 GB RAM 256 GB পুরো প্রাইস ছিল 1,12,000 টাকা। আজকের অফার প্রাইস দিলাম আপনাদের জন্য মাত্র 1,09,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 ultra 12/256। কেউ চান যে S24 ultra নেবেন, S24 ultra also available, price থাকবে মাত্র 91,900, that means 92,000 পেয়ে যাবেন S24 ultra 12/256। তারপরে দেখাবো আপনাদের জন্য Z Fold 7, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন। Z Fold 7, 12 GB RAM, 256 GB, ওয়ার্ল্ডের best slimmest phone in the world আমার মনে হয়। একদম চিকন একটি ডিভাইস, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে। Z Fold 7, 12 GB RAM, 256 GB, Vietnam product, 12/256, এটার প্রাইস থাকতেছে মাত্র 165,000 এর কাছাকাছি, অবশ্যই কম হবে ইনশাল্লাহ। যাদের দরকার চলে আসুন Best price নেওয়ার জন্য। তারপর চলে যাবো আইফোন। দেখতে পাচ্ছেন আইফোন অনেকগুলো স্টক অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন আইফোন 13 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে আপনাদের কাছে। আইফোন 13 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে মাত্র 57,990 টাকা। কেউ চান যে সিঙ্গাপুর, কেউ চান যে 14 13 নেবেন না 14 নেবেন, 14 অলসো অ্যাভেলেবেল। 14 পেয়ে যাবেন আমাদের কাছে 128 জিবি সিঙ্গাপুর স্টক, প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা। আদার্স গ্লোবাল ভার্সন নিতে চাইলে প্রাইস থাকবে 67,900, that means 68,000 টাকা। কেউ চান যে ইউএসএ নেবেন, প্রাইস থাকবে 67,500 টাকায়। মানে অ্যাপেলের আইফোন 14 সবগুলো ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 15 also available, price থাকবে মাত্র 81,500 টাকা পেয়ে যাবেন আপনার সিঙ্গাপুর স্টক। ইউএসএ নিলে প্রাইস থাকবে মাত্র 79,990 টাকা, একদম চিপ প্রাইস দিলাম। তারপর থাকবে আইফোন 16 128 জিবি থাকবে, 16 256 থাকবে। আইফোন 16 128 জিবি আপনাদের চিপ প্রাইস করে দিচ্ছি, 128 জিবি মাত্র 89,500 টাকা পেয়ে যাবেন ইউএসএ ভার্সন। 128 GB global version price থাকবে 94,000 টাকায়। আইফোন 16, 16 প্রো আছে, 16 Pro Max আছে। 16 প্রো 128 জিবি আপনাদের প্রাইস থাকবে 1,07,000 টাকা, 26,500 রাখবো। 16 প্রো 128 জিবি সিঙ্গাপুর স্টক। কেউ চান যে এটার ইউএস নেবেন 1,17,500 টাকায়। কেউ যদি চান 16 প্রো 256 নেবেন, 256 অ্যাভেলেবেল, চলে আসেন Best price নেওয়ার জন্য। 1,27,500 টাকা রাখবো আপনার জন্য। 16 pro 256 GB US version. 16 Pro Max খুবই খুবই গর্জিয়াস, মানে এতটা প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না। 16 Pro Max 256 GB আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1,53,000 টাকা পেয়ে যাবেন। 16 Pro Max 256 Singapore stock. যদি ইউএস নেন প্রাইস থাকবে 1,37,500 টাকা অথবা 38,000 টাকা। যদি 16 Pro Max অস্ট্রেলিয়ান নেন প্রাইস থাকবে 48,500। মানে সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 16 প্রো, 16 প্রো ম্যাক্সের। তারপর চলে যাবো আপনার জন্য ওপ্পোর কিছু ফোন দেখতে পাচ্ছেন, ওপ্পো K13, কম বাজেটের সেরা একটি ফোন ওপ্পো K13, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। K13টা মাত্র 825,500 টাকা। 8/256 নেবেন, আপনার জন্য প্রাইস করে দিব ওপ্পো K13 8/256 মাত্র 28,200 টাকায়। তারপর দেখবো রিয়েলমির মধ্যে একটা ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি P3, খুব সুন্দর একটা ফোন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, 6/128 আছে, 8/256, 6/128 প্রাইস থাকবে 23,800 টাকা। 8/128 প্রাইস থাকবে 25,800 টাকা। 8/256 26,800 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন রিয়েলমি P3। তারপর দেখো আপনার জন্য নাথিং এর কিছু ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CMF 2 Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, জাস্ট ওয়াও প্রাইস, ধামাকাদার প্রাইস, অফার প্রাইস চলতেছে। Nothing CMF 2 Pro 8 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস করে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 26,500 টাকা। 8/256 প্রাইস থাকবে মাত্র 28,200 টাকা পেয়ে যাবেন নাথিং CMF 2 Pro। তার এছাড়া কেউ চান নাথিং 2 Pro নেবেন, নাথিং CMF 1 নেবেন, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস না, সরি নাথিং 3A আছে, Nothing CMF 1, Nothing CMF 1 6/128 price থাকবে 21,800 টাকা।
এরপর দেখবো Nothing CMF 3A, sorry Nothing 3A, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে সেরা একটি ফোন হতে পারে Nothing 3A। Offer price চলতেছে 8/128, প্রাইস থাকবে মাত্র 33,200 টাকা অথবা 33 রাখবো। আর 256 আছে 36,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট 36,300 টাকা আপনাদের জন্য, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Nothing 3A। Nothing 3A Pro লাগবো 8/128, আপনাদের প্রাইস থাকবে 39,500, আর 256 প্রাইস থাকবে 42,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Nothing 3A Pro। তারপর দেখো পিক্সেলের ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল 7 Pro দেখতে পাচ্ছেন, 12/128, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, cheap price in the market. Price বলেছি মাত্র 46,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 Pro 12/128, 100% authentic inactive product. তারপরে দেখো আপনাদের পাশে এই পাশে আছে আইকিউ ডিভাইস দেখতে পাচ্ছেন, 100% authentic inactive seal pack product, iQOO Neo 10R, খুব সুন্দর একটি ফোন, 8/128, প্রাইস থাকবে মাত্র 35,990, that means 36,000 পেয়ে যাবেন আইকিউ নিও 10R 8/128, একদম সীমিত স্টক। 8/256 প্রাইস থাকবে 40,500 টাকা, 12/256 প্রাইস থাকবে 44,000 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10R। এরপর দেখো আপনাদের জন্য আরেকটু সুন্দর, সেটা হলো যে iQOO Z9 turbo endurance, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে Z9 turbo endurance, 12 GB RAM 256 GB, price থাকবে মাত্র 29,490 টাকা পেয়ে যাবেন আইকিউ Z9 turbo endurance. এটা এন্ডুরেন্স মিনস হলো 7000, মানে ব্যাটারি এমএচ 400 এমএচ ব্যাটারি, মানে এটা হলো 6400 এমএচ ব্যাটারি মনে হয়। স্ন্যাপড্রাগন চিপস দেওয়া আছে, কনফিগার বিলকুল খুব ভালো, যাদের দরকার নিতে পারেন। এরপর দেখবো আইকিউর মধ্যে আরেকটি ফোন আইকিউ Z10s, খুব সুন্দর একটি ফোন, Z9s, খুব সুন্দর একটি ফোন, 8/128, প্রাইস থাকবে 26,500 টাকা পেয়ে যাবেন আইকিউ Z9s, 8 GB RAM 128 GB, 8/256 আছে 30,500 টাকায়। আইকিউ Z10X খুব সুন্দর একটি ফোন, আইকিউ Z10X 8/128 আছে, 6/128 আছে, 6/128 Z10X 6/128 আপনাদের জন্য প্রাইস থাকবে গ্লোবাল ভার্সন 20,800 টাকা। যদি চান যে চাইনিজ ভার্সন নেবেন, চাইনিজ ভার্সন আছে Z10X 8/128, price থাকবে একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে Z10X 8 GB RAM 128 GB Chinese version, offer price specially ধামাকাদার প্রাইস দেবো আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি 8/128-এর মাত্র 18,900 পেয়ে যাবেন আইকিউ Z10X 8 GB RAM 128 GB ROM। 8/256 আছে iQOO Z10X global version, price থাকবে 24,500 টাকা। এই পাশে দেখাবো Z9X, কম বাজারে সেরা একটি ফোন আসলো আইকিউ Z9X, 6 GB RAM 128 GB ROM আছে, 8/128, 6/128 গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে আপনার জন্য 18,500 টাকা। 8/128 চাইনিজ ভার্সন প্রাইস থাকবে 17,500 টাকা। মানে এতটা কমছে আপনি চিন্তা করতে পারবেন না। 8 জিবি 128 জিবির দাম খুবই খুবই কমে গেছে। Z9X 8/128 মাত্র 17,500 টাকায়। তো এরপর দেখো ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাসের একটি নতুন ফোন চলে আসছে। ওয়ান প্লাসের বর্তমান বাজারে অফিসিয়াল প্রাইস কিন্তু অনেকটাই বেশি, 24,000 টাকা, 23,900 টাকা official price OnePlus Nord CE 4 Lite। সেটা আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 22,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty, 100% authentic intact product. যাদের দরকার চলে আসেন Gazi electronics. এছাড়া কেউ যদি চান যে Nord C4 Lite, Nord C5 নতুনটা নেবেন, নতুনটা চলে আসছে। অফিসিয়াল প্রাইস হলো 35,990 টাকা। আমরা আপনাদের জন্য প্রাইস করে দিব মাত্র 33,990 টাকা অথবা 33,500 রাখবো। OnePlus Nord C5, Nord 5 নেবেন, 12 512 আছে, OnePlus Nord 5 official warranty সহ প্রাইস থাকবে মাত্র 50,800 টাকা। তারপরে দেখো ওয়ানপ্লাস আরেকটি ফোন আছে, ওয়ানপ্লাস 13, খুবই খুবই গর্জাস একটি ফোন। ওয়ানপ্লাস 13 আর 13 দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ওয়ানপ্লাস 13 আপাতত স্টক নেই, ওয়ানপ্লাস 13 আর আছে অ্যাভেলেবল স্টক, একদম cheap price in the market. প্রাইসটা হলো আপনার জন্য মাত্র 55,000 টাকা, 54,990 টাকা পেয়ে যাবেন ওয়ানপ্লাস 13 আর 12 256। যাদের দরকার চলে আসুন Gazi electronics. তারপরে দেখো হনরের কিছু ফোন দেখতে পাচ্ছেন, Honor 200, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ফোন Honor 200। যাদের দরকার চলে আসুন Gazi electronics এ। Honor 200 100% authentic inactive product থাকবে, জিরো টাইম চার্জিং চেক করে দিব। অনেকেই কোশ্চেন ভাই চার্জারটা অরিজিনাল হবে তো? প্রোডাক্ট অরিজিনাল 100% অথেন্টিক গ্যারান্টি থাকবে Gazi electronics থেকে। অরিজিনাল না হলে টাকা রিটার্ন দেবেন ইনশাল্লাহ। Honor 200 12 256 Chinese version price থাকবে মাত্র 30,500 টাকা। 16 256 প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায়। 12 512 আছে, প্রাইস থাকবে 33,000 টাকা অথবা 32,800 রাখবো। জাস্ট শুক্রবার অফার উপলক্ষে 16 256 প্রাইস করলাম মাত্র 31,000 টাকা। পূর্বে যেটা প্রাইস ছিল 32,500 টাকায়, 1,500 টাকা ডিসকাউন্ট দিলাম। আর 12 512 যেটা সেটা প্রাইস ছিল 34,500, অফার প্রাইস করলাম মাত্র 32,800 টাকা। কেউ চান যে Honor 200 international global version নেবেন, চাইনিজ লাগবে না, গ্লোবাল ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন 12 256 প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। 12 512 আপাতত স্টক নেই। এরপর দেখো Honor 400 available stock, just offer price থাকবে। Honor 400 আপনার জন্য প্রাইস থাকবে 12 জিবি র্যাম 256 জিবি আপনার জন্য একদম cheap price in the market. Price থাকবে মাত্র 39,800 টাকা পেয়ে যাবেন Honor 400 12 256। 12 512 আপনাদের প্রাইস থাকবে মাত্র 41,700 অথবা 41,500 টাকা আপনাদের জন্য। Honor 400 Pro 12 512 একদম চিপ প্রাইস মাত্র 60,800 টাকা। Honor 400 লাইট লাগবে 12 256 26,700 টাকা অথবা 26,500 টাকা আপনাদের জন্য। মানে সকল ডিভাইস Honor, iQOO, Motorola, Vivo সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন জাস্ট অফার প্রাইস। আগামীকাল শুক্রবার খুব দ্রুত চলে আসুন অফার প্রাইস নেওয়ার জন্য ফ্রম Gazi electronics. ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।